Sheikh Hasina কে ক্ষমতা থেকে সরানোর মার্কিন ফান্ড বাংলাদেশে কাদের পকেটে গেছে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরব আয়োজিত মার্কিন যুক্তরাষ্ট্রের মায়ামিতে একটি সম্মেলন, এফআইআই প্রায়োরিটি সম্মেলনে যোগ দিয়েছিলেন ট্রাম্প। সেখানে তিনি সন্দেহ প্রকাশ করে বিভিন্ন দেশে ইউএসআইডির যে অর্থায়ন করা হয়েছিল, সন্দেহজনক অর্থায়ন, সেই অর্থায়নগুলোর তালিকা ধরে ধরে, নাম ধরে ধরে বলেছেন এবং বাংলাদেশের নাম সুস্পষ্টভাবে উচ্চারণ করেছেন। অর্থাৎ এই যে এই ফান্ডিং, এই ফান্ডিং এই যে সরকার পতনের, সরকার ফেলানোর যে ষড়যন্ত্র, সেখানে ব্যবহার হয়েছে এবং এর সঙ্গে যারা সুবিধাভোগী তাদের পকেটেই টাকাটা গেছে। আমরা এই সরকারটির শুরু থেকেই শুনে আসছি যে এনজিও সরকার, এই এনজিও সরকারে কারা আছেন আপনারা বুঝুন। আরেকটি অ্যালার্মিং বিষয় যে আমরা যে সময়টিতে বাংলাদেশে সহিংসতা ঘটছিল পাঁচ আগস্ট বা পূর্ববর্তী সময়, এই যে আগস্টের প্রথম দুই তিন, এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, আমরা একদিকে ছাত্ররা মাঠে আছে বা সমন্বয়করা মাঠে আছে, অন্যদিকে এই যে এনজিও সেক্টরের মানুষগুলো দফায় দফায় এখানে ওখানে বৈঠক করবার কথা শুনছিলাম যে তারা মনে মনে সরকার গঠন করছে। আমরা শুনছিলাম, কিন্তু আমরা ভাবছিলাম যে Sheikh Hasina এগুলো সবকিছু দমন করে ফেলবেন, কন্ট্রোল করে ফেলবেন। কিন্তু পরে যখন দেখলাম যে শেখ হাসিনার পতন ঘটল, শেখ হাসিনাকে নিরাপদে আশ্রয় নিতে হলো, তখন বুঝে গেলাম যে এনজিও সেক্টর, এই এনজিও সেক্টরের লোকজন কেন দাফাদাফি লাফালাফি করছে। এবং সেই থেকেই এটি পরিষ্কার যে এদের পেছনে অর্থ আছে। প্রজেক্টের নাম দেখুন যে বাংলাদেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপকে শক্তিশালীকরণ প্রকল্প। এখানে বাংলাদেশি টাকায় সাড়ে তিনশো সাড়ে তিনশো কোটি টাকা প্রকাশ্য ইউএসএআইডির অর্থায়ন, যেটি উনত্রিশ মিলিয়ন ডলার, এটি প্রকাশ্য। অপ্রকাশ্য আরো নানা রকম অর্থ আছে। এই কথাটি বলবার পরে যে বাংলাদেশে একটা ফান্ড এসছে উনত্রিশ মিলিয়ন ডলার, সেই ফান্ডটি অনেকে প্রশ্ন করেছেন বা অনেকের মনে জিজ্ঞাসা যে এই ফান্ডটি কোথায় গেছে, আসলে এই ফান্ডটি কোথায় গেছে এটিও জানা দরকার, এটিও পরিষ্কার হওয়া দরকার। দেখুন, এই যে জাল জালিয়াতি শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে জাল জালিয়াতি আছে। যেমন আপনারা জানেন যে বাংলাদেশে ব্যাংক লোন, অনেক সময় অনেক লোন গ্রহীতার ঠিকানা খুঁজে পাওয়া যায় না, অথচ কয়েকশো কোটি টাকা তার নামে লোন হয়ে গেছে। ঠিক তেমনি মার্কিন যুক্তরাষ্ট্রেও যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠানের সাথেও এই জাল জালিয়াতির ব্যাপার আছে। এই যে দেখুন, ভারতে ফান্ডিং করেছে তারা কিসের উপরে? ভারতে ফান্ডিং করেছে ভোটারদের উৎসাহ দিতে, একুশ মিলিয়ন ডলার খরচ করেছে। পাকিস্তানে ফান্ডিং করেছে কি কোথায়? বিভিন্ন সেক্টরে ফান্ডিং এর মধ্যে একটি খুব আমার খটকার বিষয় লাগলো যে স্কুল প্রতিষ্ঠার জন্য ফান্ডিং, কিন্তু স্কুলের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। ঠিক বাংলাদেশে ফান্ডিং করেছে কিভাবে দেখুন। বাংলাদেশে ফান্ডিংটির শিরোনাম হচ্ছে strengthening political landscape in Bangladesh, অর্থাৎ বাংলাদেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপকে শক্তিশালীকরণ। আপনি বাংলাদেশের একজন সাধারণ জনগণ, বাংলাদেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপের শক্তিশালীকরণের প্রজেক্ট কোনো জায়গায় বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ার মানুষ আপনি শোন, আমার বক্তব্য নিশ্চয়ই শুনছেন। আপনি বলুন তো যে আপনার এলাকায় এই ধরনের কোনো প্রজেক্টের অস্তিত্ব আপনি খুঁজে পেয়েছেন? পাননি। এখন প্রশ্ন হচ্ছে যে এই ধরনের নাম দিয়ে এই প্রজেক্টের অর্থ কোথায় গেল, সেটাই পরিষ্কার করছি। এই প্রজেক্টের এই যে ইউএসএআইডি কাজ করে ম্যাক্সিমাম এনজিও সেক্টরের সঙ্গে। আপনি বিখ্যাত এনজিওগুলোর কথা জানেন, বাংলাদেশের গ্রামীণ ব্যাংক, যার প্রতিষ্ঠাতাই ডক্টর মোহাম্মদ ইউনূস, ব্র্যাক, এছাড়া উপদেষ্টা পরিষদে আরো কয়েকজন সদস্য আছেন, রেজওয়ানা হাসানের বেলা, কিংবা আদিলুর রহমানের অধিকার, কিংবা ফরিদা পারভিনের অবিনিক, সাবেক এনজিও ফারহাদ মাজহারের, এই ধরনের নানা রকম এনজিও বাংলাদেশে কাজ করে। এবং এই যে দাতা সংস্থাগুলো, এই দাতা সংস্থাগুলোর কাছ থেকে এনজিও অর্থ পায়। এই অর্থ পেয়ে বিভিন্ন নামে বিভিন্ন প্রজেক্ট, এই এনজিওগুলোর প্রধান ব্যবসার মূল খাতই হচ্ছে দাতা সংস্থা থেকে কিভাবে অর্থ নিয়ে এসে বাংলাদেশে প্রজেক্ট দেখিয়ে, ধরুন প্রজেক্ট দেখাচ্ছেন দশটা, কিন্তু আপনি আনছেন একশোটি প্রজেক্টের টাকা। এইভাবেই বাংলাদেশে অর্থায়ন হয়। এখন যদি আমি সরাসরি বলি এই প্রজেক্টের টাকা কারা পেয়েছে, আপনারা বুঝে নিন যে আমি সরাসরি কারোর নাম উচ্চারণ করতে চাই না। যে এই যে ইউএসএআইডি যখন ফান্ড বন্ধ করলো, তখন বাংলাদেশের এনজিও সেক্টরের একটা বৃহৎ অংশ, অনেকগুলো প্রজেক্ট, বিভিন্ন এনজিওর বহু প্রজেক্ট বন্ধ হয়ে গেছে। এই ফান্ডিং বন্ধ হয়ে গেছে, তাই বন্ধ হয়ে গেছে। অর্থাৎ আপনারা যারা জানবার আগ্রহ, বুঝবার আগ্রহ যে বাংলাদেশে এই টাকাটি কোথায় গেছে, দিনের আলোর মতো পরিষ্কার যে এনজিও সেক্টর এই টাকার অংশীদার বা এই টাকাটি ভোগ করেছে। এনজিও সেক্টরের রমরমা অবস্থা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। উপদেষ্টা পরিষদে আছেন, উপদেষ্টা পরিষদের বাইরেও কিছু মানুষ কাজ করছেন, যেমন নির্বাচন কমিশন সংস্কারের কমিশনের একজন প্রধান বদিউল আলম মজুমদার, তিনি কাজ করছেন কোথায়? নির্বাচন কমিশন সংস্কারে। তার কি আছে? হাঙ্গার প্রজেক্ট, সুশাসনের জন্য নাগরিক, এইসব এনজিও তার আছে। অর্থাৎ আমি বলছি না যে এমুক অমুক টাকা নিয়েছে, কে কে টাকা নিয়েছে, কার পকেটে টাকা গেছে, এটি তদন্তের ব্যাপার। এটি ভবিষ্যতে নিশ্চয়ই একদিন তদন্ত হবে, যেহেতু বিষয়টি সামনে এসছে, একদিন না একদিন তদন্ত হবে কার পকেটে কি পরিমাণ টাকা গেছে। দেখুন, একই সাথে প্রায় সমসাময়িক সময়ে বিভিন্ন দেশ নিয়ে ষড়যন্ত্র হয়েছে। কোনো কোনো দেশের সরকার পড়ে গেছে, কোনো কোনো দেশ বেঁচে গেছে। পাকিস্তানের ইমরান খান সরকারকে উৎখাতের উৎখাত করতে পেরেছে, Sheikh Hasina সরকারকে বাংলাদেশ থেকে উৎখাত করতে পেরেছে, নরেন্দ্র মোদী সরকারকে উৎখাত করবার ষড়যন্ত্র ছিল, নরেন্দ্র মোদী সরকার বেঁচে গেছে। এই যে এই বিষয়টি ফাঁস হবার ফলে দেশে দেশে সচেতনতা বা অ্যাওয়ারনেস বেড়ে যাবে। এবং শুধু তাই নয়, মার্কিন যুক্তরাষ্ট্র তাদের পলিসি চেঞ্জ করেছে। ইউএসএআইডি এই কলঙ্কজনক কাজের সঙ্গে জড়িত বিধায় নতুন ট্রাম্প প্রশাসন এই ইউএসএআইডির কার্যক্রমই কার্যত এক প্রকার বন্ধ করে দিয়েছে সারা পৃথিবীব্যাপী, এবং এটি আর চালু হবে বলে মনে হয় না অন্তত পক্ষে ট্রাম্প প্রশাসন কালে। কালে কাজে আপনারা বুঝলেন নিশ্চয়ই যে এই যে টাকাটি এনজিও সেক্টরের মাধ্যমে ডিস্ট্রিবিউশন হয়েছে। আমি এই বিষয়ে গত শুক্রবার একটা ভিডিওতে বলেছিলাম এবং ভিডিওতে আমি এনজিওর কথা ইঙ্গিত করেছিলাম যে এনজিও সেক্টরের, এবং এনজিও সেক্টরের মানুষগুলোর নামও বলেছিলাম। এর মধ্যে একজন কমন পড়েছে, গণমাধ্যমের তদন্তের সুবাদে সেটি এসছে, বদিউল আলম মজুমদার, যিনি হাঙ্গার প্রজেক্ট এবং সুশাসনের জন্য নাগরিক এই দুটো প্রতিষ্ঠানের সাথে জড়িত এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাথে নিবিড়ভাবে জড়িত, নির্বাচন কমিশন সংস্কার তার সাথে জড়িত। বদিউল আলম মজুমদার সংস্কার করবেন। এই উনত্রিশ মিলিয়ন ডলার আরো কারা পেয়েছেন, অখ্যাত দুজনের নাম দেখলাম গণমাধ্যমের সুবাদে। একজনের নাম, একজন এই ফান্ডটি ব্যবস্থাপনা করেছেন, তার নাম হচ্ছে লুবাইন চৌধুরী নামে এক ব্যক্তি, যিনি এই প্রতিষ্ঠান, এই ফান্ড ম্যানেজমেন্টের দায়িত্বে ছিলেন। এবং আর একজন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের সহযোগী অধ্যাপক আইনুল ইসলাম।
নানা রকম প্রজেক্ট প্রজেক্ট প্রোফাইল বানায় এই টাকাটা আসলে বের করে নেওয়া হয়েছে। এবং এখানে এই এদের সাথে আইনুল ইসলাম কিংবা লুবাইন চৌধুরী যারাই এটি এই প্রজেক্টটা ম্যানেজমেন্টের সাথে জড়িত, এই প্রজেক্টটা বাস্তবায়নের সাথে জড়িত, এর সাথে ফান্ডগুলো আরো বিস্তৃত হয়েছে। এর মধ্যে এই যে এদের সাথে যৌথভাবে কাজ করবার তথ্য পাওয়া গেছে হাঙ্গার প্রজেক্ট, বদিউল আলম মজুমদারের হাঙ্গার প্রজেক্ট। বদিউল আলম মজুমদার দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত হাঙ্গার প্রজেক্টের সাথে জড়িত ছিলেন। গণমাধ্যম বলছে, অনুসন্ধানে দেখা যায় যে প্রকল্প চলাকালে the hunger প্রজেক্টের বাংলাদেশ প্রধান ছিলেন অন্তর্বর্তী সরকারের নির্বাচন সংস্কার বিষয়ক কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। তিনি একই সঙ্গে the hunger প্রজেক্টের বাংলাদেশ কান্ট্রি ডিরেক্টর ও গোলা গ্লোবাল ভাইস প্রেসিডেন্ট ছিলেন। তিনি দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে অবসরে যান। উনিশশো তিরানব্বই সালে তিনি এই সংস্থায় যোগ দেন। দুই হাজার তিন সালে তিনি the hunger প্রজেক্টের গ্লোবাল ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হন। এটার নাড়ি নক্ষত্র ইতিমধ্যেই গণমাধ্যমে এসে গেছে, আপনারা দেখেছেন, পড়েছেন সংবাদ। আমি আর বিস্তারিত বলতে চাই না। ট্রাম্প কি বক্তব্য দিয়েছে সেটিও আপনারা দেখেছেন, শুনেছেন, পড়েছেন গণমাধ্যমে। অর্থাৎ থলের বেড়াল আস্তে আস্তে বেরিয়ে আসতে চায় ধরেছে। আমি সন্দেহ করি তাদেরকে, এই যে এনজিও সেক্টরের যারা দৌড়ঝাঁপ করেছিল এই সরকারটি গঠনের আগে, এই আওয়ামী লীগ সরকার পতনের আগে থেকেই, আগস্ট মাসের শুরু থেকে এরা দফায় দফায় বৈঠক করেছে। এই যে বর্তমান উপদেষ্টা পরিষদে আছেন, এনজিও রিলেটেড, এনজিও গ্রাম সরকার যে বলা হয়, এনজিও গ্রাম সরকারে যারা আছেন, এনজিও রিলেটেড যারা, তারা প্রত্যেকেই ফান্ড পেয়েছে আমি মনে করি, আমার মনে হচ্ছে, কারণ বদিউল আলম মজুমদারের নাম অনুসন্ধানে বেরিয়ে এসেছে। এই কারণে আরো বিশ্বাসটা চাঙ্গা হচ্ছে, যে বিশ্বাসটা আরো বদ্ধমূল হচ্ছে যে এরা সবাই জড়িত। এখন কি করবেন? দেশের তো সর্বনাশ হয়েই গেছে, এখন এর থেকে কিভাবে বের হবেন, কিভাবে বের হতে পারি, এটি বিশেষ কোনো রাজনৈতিক দলের শুধু নয়, আমি বারবার প্রত্যেকটি কথাই বলি, এটি বাংলাদেশের সতেরো কোটি মানুষের এখন জীবন মরণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশকে কোথায় নিয়ে দাঁড় করিয়েছে একবার কল্পনা করেছেন? আফগানিস্তানে যখন কারজাই সরকার পতন হলো, তালেবান আসলো, আপনি কি কল্পনা করেছিলেন যে বাংলাদেশের অবস্থা তেমনটা হবে? শ্রীলঙ্কায় যখন সরকার পতন হলো, তখন কি কল্পনা করেছিলেন? আমাদের কাছে রূপকথা মনে হচ্ছিল।
এমনকি আমি পত্রিকায় আর্টিকেল পর্যন্ত লিখেছিলাম, শ্রীলঙ্কার মানবিক বিপর্যয়ের মতো বাংলাদেশে মানবিক বিপর্যয় হবে না। শ্রীলঙ্কার সরকার, মহেন্দ্র রাজাপাকসে সরকার পতনের পর যে মানবিক বিপর্যয় হয়েছিল, আমি গর্বের সাথে, গৌরবের সাথে বাংলাদেশের পলিটিক্যাল স্ট্রেংথ কিংবা ফিনান্সিয়াল স্ট্রেংথ নিয়ে গর্বের সাথে লিখেছিলাম। সেই গর্ব এখন ধুলোয় মিশে গেছে, কোনো গর্ব নাই। আমরা একটা ব্যর্থ রাষ্ট্রের বাসিন্দা। আরো অনেক কিছু বের হবে, যত দিন যাবে আর অনেক কিছু বের হবে। মোহাম্মদ ইউনূসও জড়িত। মোহাম্মদ ইউনূসও এই যে উনত্রিশ মিলিয়ন ডলার কিংবা ভারতের একুশ মিলিয়ন ডলারও বাংলাদেশে এসছে বলা হচ্ছে, আরো কত মিলিয়ন ডলার নাকি বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশে ইনভেস্ট হয়েছে, এটি সময় যত গড়াবে তত বের হবে। কাজেই কারা পাচ্ছে, কি পাচ্ছে এসব টাকা, এসব পয়সা বাংলাদেশে, আমি যেটি বলছিলাম যে শুধু বাংলাদেশে জালিয়াতি হয় না, বিশ্বব্যাপী জালিয়াতি হয়।